নমস্কার বন্ধুরা, আমি একটি কাজের সাথে যুক্ত আছি। কাজটি হলো ফিল্ড সার্ভে ইনকর্পোরেশন। আর আজ তাই সুধার পক্ষ থেকে আমাদের সকল হাউস টু হাউস মেম্বারদেরকে নিয়ে একটি অ্যাসাইনমেন্ট মিটিং ডাকা হয়েছিল। আমরা এতদিন কি কাজ করেছি সেই বিষয়ে একটি বিল তৈরি করবে বলে। আর আমাদের কাজটিই ছিল ডেঙ্গু ফিভার নিয়ে। এক এক করে তো আমাদের সবাইকে ডেকে নিয়েছিল, দেন আমাকে আর আমার টিমের মেম্বার দিদিকে ডাকা হয়েছিল, কিছু প্রশ্ন জিজ্ঞেস করা হচ্ছিল। তো শোনো কী কী প্রশ্ন জিজ্ঞেস করলো।
আপনাদের ওয়ার্ডে কটা কেস হয়েছে এবছরে?
সে
ছটা। আচ্ছা, লার্ভা, এডিস লার্ভা সাইক্লোন
তুমি আছোই 9 বছর, আর আমাকে লিখতে হবে 10 বছর, কি করে?
লার্ভা পরের স্টেজ কি?
তাও তো এটা এখানটা।
মোট 4 দিন হতে কতদিন টাইম লাগে?
এটা কার?
তাহলে কতদিনে একবার জল চেঞ্জ করবো?
7 দিন। কিন্তু 7 দিন হচ্ছে।
এই মশার ডিম চোখে দেখেছেন?
ডিম চোখে
দেখা যায় ডিম? লার্ভা দেখেছেন?
লার্ভা দেখেছি।
পিউপা দেখেছেন? পিউপা কেমন দেখতে?
কমা আকৃতি।
ঠিক আছে।